আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক বেশি শুভকামনা এবং অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, আজকের টপিক মালদ্বীপ নিয়ে। আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা মালদ্বীপ নিয়ে একটা বিজ্ঞাপন বা আমরা একটা ভিডিও মেক করছিলাম যে মালদ্বীপের জন্য আমরা ফাইল জমা নিচ্ছি। মালদ্বীপের জন্য রিসোর্ট, রেস্টুরেন্ট এবং কনস্ট্রাকশনের তিনটে সেক্টরে আমরা মালদ্বীপের ফাইল জমা নিচ্ছিলাম। তো আশা করি যারা জমা দিচ্ছিলেন তারা ভিসা পেয়ে গেছেন, অনেকে হয়তো ভিসা পান নাই। তো যারা ভিসা পেয়েছেন তো তাদের জন্য গুড গুড লাক, আর যারা পান নাই তারা প্লিজ একটু সময় দিবেন। একটু সময় বলতে বেশি সময়ও না, I think next week হয়তো তাদের এন্ট্রি পার্ট অ্যাপ্রুভাল পেয়ে যাব। তো যারা ভিসা হয়েছে, যারা মানে ভিসা হাতে পেয়েছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা একটু ফ্লাইটের প্রস্তুতি নেবেন। আপনাদের ম্যান পাওয়ার মেবি বা সানডে বা মানডের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আট থেকে দশ তারিখের ভিতরে আপনি ফ্লাই করতে হবে। আপনারা জানেন যে মালদ্বীপের কিন্তু ভিসা হইতে একটু সময় লাগে, বাট ফ্লাইটে কোনো ক্ষেত্রে মানে বেশি সময় লাগে না। ফ্লাইট ম্যান পাওয়ার করতে আমাদের জাস্ট দুই বা তিন কর্মদিবস লাগে, আর ফ্লাইট দ্রুত হয়ে যায়। তো মালদ্বীপের জন্য আমাদের হিউজ ফাইল জমা আছে আলহামদুলিল্লাহ। মালদ্বীপের আমাদের হিউজ ফাইল, তো অ্যাপ্রক্সিমেট প্রায় সেভেন্টি প্লাস মালদ্বীপের জন্য আলহামদুলিল্লাহ। তো ম্যাক্সিমামই রিসোর্ট ওয়ার্কার। এবং আমি আমি যেটা প্রমিস করি, যে আমি যদি কাউকে প্রমিস করি অ্যাজ এ কমিটমেন্ট যে আমি তা কাউকে রেস্টুরেন্টের কাজ দিব বা রিসোর্টের কাজ দিব, ইনশাল্লাহ আমি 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 আমার কমিটমেন্ট অনুযায়ী কাজ দিই, আমি কমিটমেন্ট অনুযায়ী কাজ রাখি। আর কাউকে যদি বলি যে কনস্ট্রাকশনে দিব, তাহলে কিন্তু তাকে সে কনস্ট্রাকশনের কাজ বোঝাই দিই। মানে অ্যাজ লাইক আমি আমার মুখ থেকে যে কমিটমেন্টটা করবো এটা ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড বোঝাই দেবো। বিদেশ একটু উনিশ বিশ হইতে পারে, বাট দিন শেষে আমি আমার কমিটমেন্ট রাখবো ইনশাল্লাহ, যেভাবে হোক। আমার অ্যাবিলিটি আছে তাই আমি কথা দিচ্ছি যেটা পারবো। সো বাই the way, যারা মালদ্বীপের ক্ষেত্রে ফাইল জমা দিতে চান বা সিদ্ধান্তহীনতায় আছেন যে দিব কি দিব না, ভিসা হবে কি হবে না, আপনারা জানেন যে মালদ্বীপের ভিসা রেশিও এখন ninety nine percent almost as like আমার কাছে। আর একটা বিষয় কিপ নোট, মালদ্বীপ নিয়ে কাজ কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি করতে পারে না বা পারতেছে না। যে এজেন্সিগুলো হাতে গোনা হয়তো চার থেকে পাঁচটা এজেন্সি মালদ্বীপের সরাসরি কাজ করে, আর বাকিগুলো কিন্তু সাব এজেন্ট। ইভেন আমার নিজেরই আমার সাপ্লায়ার বা সাব এজেন্ট আছে প্রায় বিশ প্লাস, বিলিভ মি। এই যে এখানে প্রায় একশোর মতো পাসপোর্ট আছে, একশো প্লাস। তো এই এই পাসপোর্টের ভিতর থেকে আমার অন্য যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু হিউজ পাসপোর্ট আমার এখানে জমা করে। হয়তো কিছু এজেন্সি এখনো পাসপোর্ট পাসপোর্ট জমা দেয় না, শুধু পিডিএফ কপি পাঠাইছে, ডিপোজিট করছে। মালদ্বীপের ভিসা ডিপোজিট ছাড়া হবে না। ইভেন আরেকটা নোট, মালদ্বীপের কিন্তু রেট ডে বাই ডে বাড়বে। আপনারা যখন এক দেড় মাস আগে আমার কাছে আসছিলেন, আমি যে রেট বলছিলাম, দেন সেটা ছাড়া কিন্তু একটু হলে বৃদ্ধি পাবে রেট। কারণ আপনারা জানেন এয়ার টিকিট নিয়ে একটা সিন্ডিকেট চলছে, ম্যান পাওয়ারের খরচ বাড়ছে। ইভেন ওইখান থেকে যে আমরা ভিসা আগে যে রেটে কিনতাম, এখন সে রেটে কিনতে পারতেছি না, কারণ হিউজ চাহিদা। মানে মালদ্বীপে এখন দেখেন ম্যাক্সিমাম দেশে ভিসা বন্ধ, একমাত্র সৌদি, সিঙ্গাপুর ছাড়া আমি দেখি না কোনো দেশে ইজিলি লোক যাইতে পারতেছে। দুবাই, কাতার, কুয়েত তো এক প্রকার বন্ধই, আর সিঙ্গাপুর যাইতে তো হিউজ খরচ, মালয়েশিয়া বন্ধ, যাবে কোথায়? আর কিছু এজেন্সি ভুলভাল দিয়ে মঙ্গোলিয়া পাঠায়, কম্বোডিয়া পাঠায়, এগুলো আরেকটা বাটপাড়ি ধান্দাবাজির জায়গা। সো আমি এগুলো নিয়ে কাজ করি না, করতে চাইও না। তো দিন শেষে যারা মালদ্বীপ যাবেন অ্যাজ এ লিগাল ওয়ার্ক পারমিটে বৈধভাবে, তো তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। খরচ বেশি হইলেও আপনি আপনার বৈধতা এখানে সুনিশ্চিত।
আপনার কাগজপত্র জটিলতা নাই, এখানে একদম ম্যান পাওয়ার হয়ে লিগাল ওয়েতে যাবেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, একটা শর্ট মেসেজ, যারা মালদ্বীপের জন্য ফাইল সাবমিট করতে চান, যারা আমাদের কাছে ফোনে যোগাযোগ করেন বা মালদ্বীপের ভিসা আছে কিনা, হ্যাঁ আমাদের কাছে মালদ্বীপ রিসোর্ট রেস্টুরেন্টের অ্যাভেলেবেল ভিসা আছে। ইভেন একটা ব্যাড নিউজ হচ্ছে, মালদ্বীপ কিন্তু মেবি খুব দ্রুত ভিসা বন্ধ হয়ে যেতে পারে। আপনারা জানেন মালদ্বীপের ভিসা মানে সোনার হরিণের মতো, যেমন ধরেন তেইশ সালে লোক নিছিল, চব্বিশ সাল বন্ধ ছিল, পঁচিশ সালে লোক নিচ্ছে। তো মালদ্বীপ থেকে যে খবরটা আমি মানে সংগ্রহ করতে পারছি, খুব শীঘ্রই মেবি মালদ্বীপ বন্ধ হয়ে যেতে পারে। তো আমি চাইবো বন্ধ হওয়ার আগে আপনারা যারা এই মালদ্বীপ যাওয়ার জন্য অ্যাগ্রেসিভ আছেন, তারা খুব দ্রুত ফাইল সাবমিট করতে পারেন। I hope short টাইমের ভিতরে ভিসা পাবেন। আর আমার পরবর্তী ভিডিওতে মালদ্বীপের কাজ, বেতন, সুবিধা অসুবিধা, কিভাবে বৈধ ভিসা যাবেন, এজেন্সির বাটপারি থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, এই দিকগুলো নিয়ে আমি আলোচনা করব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই যারা মালদ্বীপ যাবেন, মেবি আমাদের অফিস নেক্সট নেক্সট উইক খোলা আছে, নেক্সট উইক থেকে আমাদের অফিস কন্টিনিউ চলবে। আজকে যেহেতু ভিডিও মেক করতেছি হলিডে, তারপরেও ভিডিও মেক করার টাইম হয় না, এবং আমি আমিও হয়তো খুব দ্রুত মালদ্বীপ যাব, সেজন্য আজকে বন্ধের দিন অফিস খুলে ভিডিও মেক করতেছি আপনাদের সুবিধার জন্য। সো বাই the way, যারা মালদ্বীপ ফাইল জমা দেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, এখানে কিন্তু ডিপোজিট লাগবে। যারা ডিপোজিট দিতে পারবেন না বা যাদের মানে কনফিউশন আছে আমাকে নিয়ে যে টাকা মারি যাবে কিনা বা প্রতারিত হবো কিনা, please no need to come here, তাদের আসার দরকার নেই। আর যারা আমাকে ট্রাস্ট করেন, বিলিভ করেন বা বিদেশে মানে লিগালভাবে যেতে চাচ্ছেন, খুব আগ্রহী, তারা দ্রুত যোগাযোগ করে ফাইল সাবমিট করবেন। দেখা হচ্ছে অফিসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।